দেখুন গাইস, এটা আমাদের লক্ষ্মীপুর, এই একটা খাল দেখুন। এই খালটা এখন পানি শুকাই গেছে, এটা এখন কি মরা। এই যে পানিগুলা সব শুকাই গেছে। এখানে মানুষে মাছ ধরতে, এই যে একটা মাছ ধরার জাল, এই যে দেখুন, এই পানির উপরে এই দেখুন কয়তলা বিল্ডিং হয়েছে দেখুন। এই যে দেখুন, এই যে পানির উপরে এটা, এই যে দেখুন, আপনারা দেখুন। আর অন্য অন্য লোকেরা বলে যে নোয়াখালী কিচ্ছু নাই, শুধু পানি আর পানি। তাদের উদ্দেশ্যেই কথাটা বলা, ভিডিওটা করা। আমরা পানির উপরে কয়তলা বিল্ডিং করি দেখুন। দেখুন গাইস, আপনারা দেখুন, এই যে বিল্ডিং, এই যে দেখুন, দেখুন, এটা হলো কি একটা গ্রাম অঞ্চল, লক্ষ্মীপুরের একটা গ্রাম অঞ্চল। দেখুন, এই যে কয়তলা বিল্ডিং, ওই পাশে আরও আছে, ওই যে করতেছে দেখুন, ওই যে, এই যে, ওই যে, ওই দিকে দেখুন, ওই দিকে দেখুন। এটা হলো কি আমাদের লক্ষ্মীপুর। তো নোয়াখালী তো অনেক দূর, সেটা বলতেছি। এই যে নিচে দেখুন পানি, এই যে পানি।